আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা 12 প্রাকৃতিক ও সামাজিক কাঠামোর আন্তঃসম্পর্ক এই শিখন অভিজ্ঞতার 2 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম এই ছকগুলো কিভাবে পূরণ করতে হবে। আজ আমরা এখান থেকে শুরু করব। তারপর তারা খুশি আপার সহযোগিতায় একটি কারখানায় গেল পরিদর্শন করতে এবং অনুসন্ধান শেষে তারা প্রাপ্ত তথ্যসমূহ সবার সামনে দলগতভাবে উপস্থাপন করল। চলো আমরা ওদের মতো প্রশ্ন তৈরি করে কারখানা পরিদর্শনে যাই। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে এবং কারখানা পরিদর্শন করতে হবে। চলো এটি কিভাবে করবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। অনুসন্ধানমূলক প্রশ্ন, কারখানা পরিদর্শনের জন্য নির্বাচিত কিছু প্রশ্ন। কারখানাটি থেকে কি উৎপাদন করা হয়? কি কি ধরনের কাঁচামাল ব্যবহার করা হয়? কাঁচামালের উৎস কোথায়? কোন ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? জ্বালানির উৎস কোথায়? উৎপাদিত পণ্যের সঙ্গে আর কি ধরনের বর্জ্য তৈরি হচ্ছে? বর্জ্যগুলো কোথায় যাচ্ছে? চলো আমরা ওদের মতো প্রশ্ন তৈরি করে কারখানা পরিদর্শনে যাই। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা শ্রেণীকক্ষের সহায়তায় প্রশ্ন তৈরি করে কারখানা পরিদর্শনে যাবে এবং কারখানা পরিদর্শনের মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করবে। তোমাদের বোঝার সুবিধার্থে ইট তৈরির কারখানা পরিদর্শন করে প্রশ্নগুলোর নমুনা উত্তর তৈরি করে দেওয়া হলো। সেই সাথে আরও কিছু নমুনা প্রশ্ন তৈরি ও নমুনা উত্তর দেওয়া হলো। নমুনা অনুসন্ধান, ইটভাটা পরিদর্শন। এ পাশে প্রশ্ন এবং এ পাশে উত্তর বা প্রাপ্ত তথ্য। কারখানাটি থেকে কি উৎপাদন করা হয়? কারখানা তথা ইট ভাটা থেকে ইট উৎপাদন করা হয়। কি কি ধরনের কাঁচামাল ব্যবহার করা হয়? মাটি, বালু, পানি ইত্যাদি কাঁচামাল ব্যবহার করা হয়। কাঁচামালের উৎস কোথায়? কাঁচামালের উৎস কৃষি জমি, পাহাড় ইত্যাদি। কোন ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? ইটভাটায় জ্বালানি হিসেবে কাঠ, কয়লা, ডিজেল ইত্যাদি ব্যবহার করা হয়। জ্বালানির উৎস কোথায়? জ্বালানি হিসেবে ব্যবহৃত কাঠ আশেপাশের বন, বাগান ইত্যাদি উৎস থেকে সংগৃহীত হয়, আর কয়লা, ডিজেল বাজার থেকে ক্রয় করা হয়। উৎপাদিত পণ্যের সঙ্গে আর কী ধরনের বর্জ্য তৈরি হয়? উৎপাদিত পণ্যের সাথে ভাঙ্গা ইট, কয়লা ও কাঠ পুড়ে ছাই তৈরি হয়। এই ভাঙ্গা ইট ও ছাই ইটভাটার বর্জ্য। বর্জ্যগুলো কোথায় যাচ্ছে? বর্জ্যগুলো আশেপাশের নদী বা জলাশয়ে যাচ্ছে। আরও কিছু নমুনা প্রশ্ন তৈরি করে সেগুলোর প্রাপ্ত তথ্যের নমুনা দেওয়া হলো। উৎপাদিত সব দ্রব্যই কি মানুষের কাজে লাগে? উৎপাদিত সব দ্রব্য মানুষের কাজে লাগছে, শুধু বর্জ্য কাজে লাগছে না। কারখানাটির সাথে আশেপাশের পরিবেশের সম্পর্ক কী ধরনের?
ইট ভাটাটির সাথে আশেপাশের পরিবেশের বৈরী সম্পর্ক বিদ্যমান। ইট ভাটা থেকে নির্গত ধোঁয়া ও ছাই পরিবেশ দূষণ ঘটাচ্ছে। কারখানার বর্জ্য পরিশোধনের কোনো ব্যবস্থা আছে কি? ইটভাটার বর্জ্য পরিশোধনের কোনো ব্যবস্থা নেই। কাঁচামাল সংগ্রহ করতে পরিবেশের ক্ষতি হচ্ছে কি? হ্যাঁ, ইটভাটায় ব্যবহৃত মাটি ও বালু সংগ্রহ করতে কৃষি জমি ও পাহাড় ধ্বংস করা হচ্ছে, যা পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলছে। জ্বালানি সংগ্রহ করতে পরিবেশের ক্ষতি হচ্ছে কি? ইটভাটায় ব্যবহৃত জ্বালানি কাঠ সংগ্রহ করতে গাছ কেটে বন উজাড় করা হচ্ছে, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিসহ পরিবেশ বিপর্যয়ের অন্যতম কারণ। তোমরা এখন নিজেরা বিভিন্ন কারখানা পরিদর্শনের জন্য প্রশ্নমালা তৈরি করবে এবং দলগতভাবে কারখানা পরিদর্শন করে প্রশ্নগুলোর উত্তর তৈরি করবে। এই কাজটি তোমরা শিক্ষকের সহায়তায় করবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই দলগত কাজটি কিভাবে করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা দেখো এখানে একটি পরীক্ষামূলক কাজ দেওয়া আছে, এটি কিভাবে করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।